আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Shohana's Kitchen-এ অনেক সুন্দর ও মজাদার একটি রেসিপি দেখার জন্য। আজ বানিয়েছি অরেঞ্জ ফ্লেভারের জন্মদিনের কেক। কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা ছিল। আর এই কেকটা আমি কিভাবে চুলাতেই তৈরি করেছি সেটাই শেয়ার করছি আজ। চলুন শুরু করি। তো প্রথমে আমরা শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এবার দিব 1 চা চামচ বেকিং পাউডার আর আধা চা চামচ বেকিং সোডা। তো সব কিছুকে খুব ভালোভাবে চেলে নিয়েছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু অফ স্ক্রিনে এটাকে 2-3 বার চেলে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন। তো মিশিয়ে নিলাম, এটাকে সাইডে রেখে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি এবার নিয়ে নিয়েছি এখানে দুটো মালটা। আপনারা ইচ্ছা করলে কমলাও ব্যবহার করতে পারেন। তো মালটার ওপরের যে পাতলা আবরণ সেটাকে আমি গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিয়েছি। চেষ্টা করবেন যেন পাতলা আবরণটাই যায়, কোনো রকম সাদা অংশ যেন না যায়, তাহলে কিন্তু তিতা লাগবে। তো এই মালটা থেকে এবার আমি রস বের করে নিব। এই তো রসটা বের করে নিয়েছি। এবার 1/4 কাপ পরিমাণ মেপে সাইডে রেখে দিলাম। এখন আমরা ডিমটা ফোম করে নেব। তো আমি এখানে রুম টেম্পারেচারে থাকা 4টা ডিম নিয়েছি, কুসুমগুলো উঠিয়ে নিলাম। এখন আমরা ডিমটাকে ফোম করে নেব। তো আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে ফোম করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে হ্যান্ড হুইপস দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। এই তো একটু ফেনা ফেনা হওয়ার পরে আমি এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আমি 1 কাপের একটু কম নিয়েছি। আপনারা মিষ্টি যদি বেশি পছন্দ করেন তাহলে 1 কাপ নিতে পারেন। তো অল্প অল্প চিনি দিয়ে আমি ডিমটা ফোম করে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, ডিমটা কিন্তু ফোম করা হয়ে গেছে। তো আমি কিন্তু চিনিটা একবারে দেইনি, 2-3 বারে মিশিয়েছি। এ পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা যে মালটার ওপরের আবরণটা ছিল সেটা দিয়ে দিব। এখানে 1 চা চামচ অরেঞ্জ পেস্ট অথবা অরেঞ্জ ইমালশন, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। দিয়ে দিলাম সামান্য একটি অরেঞ্জ ফুড কালার। আর ডিমের কুসুম থেকে দুটো আমি প্রথমে দিয়ে এবার 30 সেকেন্ডের জন্য বিট করে নিব। এই তো 30 সেকেন্ড বিট করার পরে আমি আরও দুটো ডিমের কুসুম এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর দিয়ে দিচ্ছি এখানে যে অরেঞ্জ জুস আমরা বের করে রেখেছিলাম সেটা এখান থেকে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। প্রয়োজনে আরও একটু মেশানো যাবে। তো আরও 30 সেকেন্ড আমি এটাকে বিট করে নিচ্ছি। এর চেয়ে বেশি কিন্তু বিট করা যাবে না ভিউয়ার্স, তাহলে আমাদের কেকটা শক্ত হয়ে যাবে।
হয়ে গেছে, তো আমি বিটারটা বন্ধ করে দিলাম। এবার আমরা শুকনো উপকরণ মিশাবো। তো ভিউয়ার্স, শুকনো উপকরণগুলো কিন্তু 2-3 বারে মেশাতে হবে। তো আমি 3 বারে মিশিয়েছি, অল্প অল্প করে দিলাম। আর বিটারে কাটা দিয়ে আমি এবার শুকনো উপকরণ আর লিকুইড একসাথে মেশাবো খুব আস্তে আস্তে। এই কাজটা কিন্তু খুবই ধৈর্য সহকারে করতে হবে, তাহলে আমাদের কেকটা একদম সফট হবে। আর যদি বেশি তাড়াহুড়ো করা যায় তাহলে কেকটা কিন্তু মোটেই ভালো হবে না। তো আমি আবারও কিছুটা শুকনো উপকরণ দিয়ে দিলাম আর একইভাবে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আমি পুরো ব্যাটারটা মিশিয়ে নিলাম। এটা ভিউয়ার্স হয়ে গেছে। তো এবার আমি মোল্ডে ঢেলে নেব। আমি একটা 9 ইঞ্চি মোল্ড নিয়েছি। তো পেপার দিয়ে সামান্য তেল ব্রাশ করে দিয়েছি আর ব্যাটারটা কিন্তু উপর থেকে একটু এভাবে ঢেলে দিলাম। এই তো এবার একটা শাসলিকের কাঠি দিয়ে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরে থাকা এয়ারগুলো বের করে দিচ্ছি। হয়ে গেছে। এখন আমি একটু ট্যাপ ট্যাপ করে নিব। হয়ে গেছে ভিউয়ার্স। এবার আমরা এটাকে বেক করব চুলাতেই। তো আমি চুলায় একটা সিলভারের পাতিল প্রথমে গরম করে নিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবার চুলার আঁচটাকে লো করে দিয়ে কেকটা দিয়ে দিলাম 35 থেকে 40 মিনিটের জন্য। তো কেকটা হতে থাকুক, এই ফাঁকে আমরা পাইপিং জেল তৈরি করে নিব। তো একটা বলে দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ স্বাভাবিক তাপমাত্রার পানি। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেছে, এটাকে এবার সাইডে রেখে দিলাম। এখন চুলায় একটা প্যানে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ মালটার রস। যেহেতু আমরা অরেঞ্জ কেক বানাবো, আপনারা ইচ্ছা করলে কিন্তু পানি দিয়েও কাজটা করতে পারেন। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ চিনি। তো ইচ্ছা করলে আপনারা 2 টেবিল চামচ চিনি দিতে পারেন যদি মিষ্টি বেশি পছন্দ করেন। আধা চা চামচ অরেঞ্জ ইমালশন আর অরেঞ্জ কালার একটু দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি চুলাটা ধরিয়ে এটাকে বলক উঠিয়ে নিব নেড়ে চেড়ে। এই তো ভিউয়ার্স, বলক উঠে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটাকে লো করে দিয়ে আমরা আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু এটা নিচে জমাট বেঁধে যাবে। এই তো নেড়ে চেড়ে এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। দেখেন এটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই মিশ্রণটাকে আমরা ছেঁকে নিব এবং সাইডে রেখে দিব। তো এদিকে আমাদের কেকটা কিন্তু হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন কেকটা অনেক বেশি ফুলে গেছে। তো কেকের তুলনায় আমার মোল্ডটা একটু ছোট হয়ে গিয়েছিল। আপনারা ইচ্ছা করলে 12 ইঞ্চি মোল্ডেও এটা বেক করতে পারেন। তো আমি একটা শাসলিকের কাঠিতে এভাবে একটু চেক করে নিচ্ছি। দেখেন কাঠিটা পরিষ্কার এসেছে।
তো ভিউয়ার্স, কেকটাকে ঠান্ডা করে নিয়েছি, উপরে যে কাগজটা দিয়েছিলাম সেটা উঠিয়ে নিলাম। আর এটা কতটা সফট হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন। এই তো, এবার এটাকে আমি স্লাইস করে নিব। তো আমি 3টা স্লাইস করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি আর আমরা কেকের ক্রিমটা তৈরি করে নিব। তো ভিউয়ার্স, আমি এখানে 1.5 কাপ পরিমাণ হুইপড ক্রিম নেব। আর ক্রিমটা অবশ্যই বরফ ঠান্ডা হতে হবে। তো আমার ক্রিমটা কিন্তু একদম বরফ ঠান্ডা ছিল। তো আমি এবার ক্রিমটাকে বিট করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এখানে কোনো প্রকার চিনি ব্যবহার করব না। আপনারা যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন তাহলে অবশ্যই আইসিং সুগার ব্যবহার করতে পারেন 1 টেবিল চামচের মতো। আর এই ক্রিমটা এমনিতেই মিষ্টি। তো ভিউয়ার্স, আমি প্রায় 5 মিনিটের মতো বিট করে নিয়েছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দিলে ক্রিমটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য একটু ইমালশন, এতে ফ্লেভার আর কালার দুটোই খুব ভালো আসবে। তো আবারও আমি 2 মিনিটের জন্য বিট করে নিব। তো খুব বেশি সময় বিট করা যাবে না, তাহলে ক্রিমটা কিন্তু ফেটে যাবে। তো আমি আরও 2 মিনিটের মতো বিট করে নিলাম। এই তো হয়ে গেছে ভিউয়ার্স। আমি বিটারটা অফ করে দিলাম। একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন ক্রিমটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমরা চলে যাচ্ছি কেক ডেকোরেশনে। তো আমি এখানে একটা কেক বোর্ড নিলাম, দিয়ে দিলাম সামান্য একটু ক্রিম। এই তো, এবার প্রথম স্লাইস কেকটা দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে একটু সমান করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এর উপরে সুগার সিরাপ। তো ভিউয়ার্স, অবশ্যই সুগার সিরাপটা দিতে হবে। পানি আর চিনি সমপরিমাণ একটু ফুটিয়ে নিলে সুগার সিরাপ হয়ে যাবে। তো সুগার সিরাপ দেওয়ার পরে আমি প্রথমে এক লেয়ার ক্রিম দিয়ে দিচ্ছি। তো ক্রিমটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে দিতে পারেন। আমি একটু কম পছন্দ করি, এজন্য অল্প করে দিলাম। তো আরও একটা স্লাইস ওপরে দিয়ে দিচ্ছি, আবারও সুগার সিরাপ দিয়ে দিব। এই তো হাত দিয়ে একটু চেপে ঠিক করে নিতে হবে। তো সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়ার পরে আরও এক লেয়ার ক্রিম দিয়ে দিব আমরা। এই তো ভিউয়ার্স, হয়ে গেছে। তো এভাবে আমি সবগুলো লেয়ার দিয়ে দিয়েছি। আর সাইড দিয়ে অল্প একটু ক্রিম দিয়ে আমরা ক্রাম কোটিং করে নিব। তো ভিউয়ার্স, অবশ্যই কেক ডেকোরেশনের আগে এভাবে ক্রাম কোটিং করে নিতে হবে, তা না হলে কেকের ফিনিশিং কিন্তু ভালো আসবে না। তো আমি এভাবে কেকটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। তারপরে আমরা কেকের ফাইনাল ডেকোরেশনটা করে নেব।
তো ভিউয়ার্স, 1 ঘন্টা পরে আমি কেকটাকে বের করে নিয়েছি। এখন আমরা কেকের ফিনিশিং দিব। তো আমি একটা পাইপিং ব্যাগে এভাবে ক্রিম ভরে নিয়েছি, এতে কেক ফিনিশিং করতে সুবিধা হবে। তো দিয়ে দিচ্ছি চারপাশে, আর ওপরেও দিয়ে দিব। এই তো একটা স্ক্র্যাবার দিয়ে এভাবে আমি সমান করে নিচ্ছি। এই তো ভিউয়ার্স, তো সমান করা হয়ে গেছে। এবার একটা নাইফ দিয়ে আমি ওপরে এভাবে ফিনিশিং দিয়ে নিচ্ছি। আপনারা ভিডিওতে দেখে একটু বুঝে নেন। তো যতবার আমরা নাইফ এভাবে কেকের ওপরে দিব ততবার কিন্তু নাইফটাকে মুছে নিতে হবে। এবার একটা জিগজ্যাগ স্ক্র্যাবার দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে নিলাম। আপনার ইচ্ছা করলে স্কিপ করতে পারেন। এবার উপরে দিয়ে দিলাম আমরা যে পাইপিং জেলটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি চামচ দিয়ে এভাবে দিলাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু পাইপিং ব্যাগে ভরেও দিতে পারেন। এবার একটা নাইফ দিয়ে আমি দেখেন এভাবে সমান করে দিচ্ছি। তো ভিউয়ার্স, হয়ে গেছে। এবার আমি সাইডে একটু ডিজাইন করে নিব। এভাবে পাইপিং ব্যাগে ভরে এভাবে আমরা ড্রপ করে দিতে পারি, তাহলে কেকের লুকটা কিন্তু খুবই সুন্দর আসে। হয়ে গেছে ভিউয়ার্স, দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি ওপরে একটু ফুল করে নেব। আমি হালকা একটা ডিজাইন করব। তো এভাবে একটু ঘুরিয়ে গোলাপ তৈরি করে নিচ্ছি। এটা খুবই সহজ, দেখেন হয়ে গেছে। সাইড দিয়ে ছোট ছোট এভাবে ফুল দিয়ে নিলাম। তো ভিউয়ার্স, ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। ওপরে একটু জেল দিয়ে দিলাম। এবার সাইডের বর্ডারগুলো দিয়ে দিচ্ছি। এই তো ভিউয়ার্স, সাইডের বর্ডারও দেওয়া হয়ে গেছে। এখন আমি ফ্রেশ যে মালটা সেটা দিয়ে টপার তৈরি করে নিলাম। আপনারা ইচ্ছা করলে কিন্তু যে কোনো টপার ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল অরেঞ্জ কেক। দেখলেন তো বাসাতেই কত সহজেই তৈরি করে নেওয়া যায়। আর বাসায় তৈরি করার পরে কেউ কিন্তু বিশ্বাসই করবে না এটা আপনি চুলাতেই তৈরি করেছেন। তো আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।